গাইবান্ধার সাঘাটা উপজেলায় বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে আটই ডিসেম্বর হানাদার মুক্ত দিবস উদযাপিত হয়েছে। উনিশশো একাত্তর সালের এই দিনে সাঘাটা উপজেলা পাক হানাদার বাহিনীর দখলমুক্ত হয়। দিবসটি উপলক্ষে আটই ডিসেম্বর সকালে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে বক্তব্য রাখেন যুদ্ধকালীন রোস্তম কোম্পানির এগারো নম্বর সেক্টরের সরকারি কোম্পানি কমান্ডার গৌতম চন্দ্র মদক, বীর মুক্তিযোদ্ধা আবু বক্কর সিদ্দিক, বীর মুক্তিযোদ্ধা আশরাফুল আলম, সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামী সাঘাটা উপজেলা আমির মাওলানা ইব্রাহিম হোসেন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক সরকার, বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা, যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহিন এবং বোনারপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি জসিউল করিম পলাশ প্রমুখ। বক্তারা স্মৃতিচারণ করতে গিয়ে উনিশশো একাত্তর সালে সাঘাটাকে হানাদার মুক্ত করতে মুক্তিযোদ্ধাদের ভূমিকা তুলে ধরেন এবং শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। একই সঙ্গে বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা ও নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে বিভিন্ন দাবি ও আহ্বান জানান। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক ও সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।